পঞ্চগড় সদর উপজেলার ভিতরগড়ের সুইডাঙ্গা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবক আলামিন নামের মরদেহ ভারতে নিয়ে যাওয়ার ৩ দিন পরে ফেরত দিয়েছে বিএসএফ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার ১১ মার্চ রাত ৯টায় পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্তের জিরো লাইনে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। মরদেহটি রাতেই বাড়িতে নেওয়া হলে ভিড় জমায় আত্মীয় স্বজন এবং গ্রামবাসী। একই সাথে কান্নায় ভেঙে পড়েন সবাই। এর আগে গত ৮ মার্চ ভোরে পঞ্চগড় সদর উপজেলার অমরখানার ইউনিয়নের নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধীনস্থ ভিতরগড় সীমান্ত বিওপি এলাকার সুইডাঙ্গা সীমান্তে পিলার ৭৪৪ ৭S হতে আনুমানিক ৫০ গজ ভারতের অভ্যন্তরে ভাটপাড়া এলাকায় সীমান্তে ভারতের ৪৬ ভাটপাড়া বিএসএফ ব্যাটালিয়নের সদস্যদের গুলিতে নিহত হয় আলামিন। পরে বিএসএফ তার মরদেহ ভারতে নিয়ে গেলে বিজিবির পতাকা বৈঠক এবং কড়া প্রতিবাদে ৩ দিন পর ফেরত দেয়। আজ বুধবার ১২ মার্চ সকালে জানাজা শেষে তার দাফন সম্পন্ন করে নিহতের পরিবার। নিহত আলামিনের বাড়ি পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের জিন্নাতপাড়া এলাকায়। তিনি ওই এলাকার সুরজ আলীর ছেলে। পেশায় তিনি একজন গরু ব্যবসায়ী ছিলেন বলে জানা গিয়েছে।